আজকের এই ভিডিওটিতে আমার সাথে সহমত প্রদর্শন করবেন তারাই শুধুমাত্র ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন যে তোমরা যত কৌশলী অবলম্বন করো আমরা কিন্তু সচেতন আছি। দর্শক, নিশ্চয়ই আপনাদের খেয়াল থাকার কথা যে কোকাকোলার একটা বিজ্ঞাপন নিয়ে এই মুহূর্তে সারা বাংলাদেশে যে তোলপাড় আন্দোলন চলছে, এই বিজ্ঞাপনের সাথে সংশ্লিষ্ট যারাই আছে তাদেরকে যে বয়কটের ডাক করেছে, সেই বয়কটের মধ্যে নতুন আরও এক খেলা আমরা দেখতে পেলাম কোকাকোলা কোম্পানির। সাধারণ জনতার যে কি পাওয়ার, সেটা কোকাকোলা কোম্পানি টের পাইয়া নতুন এক বুদ্ধি করছে। তবে সেই বুদ্ধিটাতে আপনারা যাইয়েন না, একটা সম্পর্কে আমি আগেই জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কোকাকোলার নতুন আরেকটা পলিসি। খবরদার সেই ভিডিওটা দেখবেন না। আমি কিন্তু ভিডিওটা দেখি নাই, বলে ভাই আপনি কেমনে জানছেন? আমি পয়রা জানছি। মোট কথা ভিডিওটার মধ্যে কি ছিল যে একজন ব্যক্তি দোকানে কোকাকোলা বিক্রি করতেছে, না দোকানে বসে আছে, দুজন মানুষ আসছে, ভাই গরমে যান বাড়ি যেতেছে, একটা কি বলে যে কোকাকোলা খান। তো সে বললো যে না, আমি তো কোকাকোলা খাই না, কারণ এটা ইসরায়েলি প্রোডাক্ট। তো দোকানদার বললো কে বলছে ভাই এটা তো ইসরায়েলি প্রোডাক্ট না, ফিলিস্তিনীয় কোকাকোলার কোম্পানি আছে। এরপর সে গুগলে সার্চ করে দেখাইছে যে এটার মালিকানা মার্কিন যুক্তরাষ্ট্রের বা আমেরিকার, যে আমরা জানি। আমরা কেন কোকাকোলাকে বয়কট করেছি আমি আমার আগের ভিডিওতে বলেছি, আর আজকের ভিডিওতে আবারও আপনাদেরকে বলতে চাই, কোকাকোলা, পেপসি এই যে কোম্পানিগুলা, এগুলা ইসরায়েলের সাথে কানেক্টেড, ইসরায়েলের বিভিন্ন সেক্টরে এরা ইনভেস্টর, পাশাপাশি বিশ্বজুড়ে ইসরায়েলকে সমর্থনকারী বা ইসরায়েলের সপক্ষে অবস্থান নিয়ে যে কয়েকটা কোম্পানি নিজেদের অবস্থান শক্ত করে ধরে রেখেছে, সেইটার নামই হচ্ছে কোকাকোলা। এখন এই কোকাকোলা কোম্পানি জনগণের তোপের মুখে পড়ে প্রথমে ভিডিওটা সরাই নিয়েছিল। আমরা মনে করছিলাম বাংলাদেশের যে কোকাকোলা কোম্পানির ওয়েবসাইট আছে অথবা ইউটিউব চ্যানেল আছে তারা হয়তো ভুলটা বুঝতে পারছে, কিন্তু ভাই সাহস দেখেন এরা করছে কি, কোকাকোলার বয়কটের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রথম ধাপে এই অ্যাডটি সরিয়ে নিলেও আবার এই অ্যাডটা সামনে নিয়ে আসছে। আমরা দেখছিলাম যে গত এগারোই জুন দুপুরে তাদের ইউটিউব চ্যানেলে সার্চ দিয়ে দেখা যায় বিজ্ঞাপনের ভিডিওটি চ্যানেলে নেই, তবে আবার এই ভিডিওটা এখন চ্যানেলে এসেছে। ধারণা করা হচ্ছে সমালোচনা এড়াতে বিজ্ঞাপনটি প্রাইভেট করে রাখা হয়েছিল, আবারও পাবলিক করে দেওয়া হয়েছে। তবে এবার আর আপনি ওইখানে গিয়া কোনো ধরনের মন্তব্য করার সুযোগ পাবেন না, ভিডিওটির কমেন্ট বক্স বন্ধ করে রাখা হয়েছে। এদিকে সাধারণ জনগণ অভিনয় শিল্পীদের বয়কটের হুমকি দেওয়ার পরে শরাফ আহমেদ জীবন এবং শিমুল শর্মা বিজ্ঞাপনে কাজ করার বিষয় নিয়ে মুখ খুলে বলছে, আমি একজন নির্মাতা এবং অভিনেতা হিসাবে সবার কাছে পরিচিত। বিগত দুই দশক ধরে আমি নির্মাণ এবং অভিনয়ের সাথে জড়িত। ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী যে কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি এবং আপনাদের সহানুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। শিমুল বর্মা কি বলছেন? বর্মানা শর্মা, আমি মাত্র আমার জীবনের পথ চলা শুরু করেছি, এই পথ চলায় ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যে মানবাধিকারের পক্ষে অবস্থান নিয়েছেন এ যাবৎকালীন এই পর্যন্ত আপনাদের ভেরিফাইড ফেসবুক পেজে ইসরায়েলের বিরুদ্ধে আপনারা কয়টা পোস্ট করেছেন?
কয়টা আপনারা ভিডিও বানিয়েছেন? আপনাদের পেজে এগুলো নাই, আপনারা বিনোদন দিচ্ছেন ফাইন, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি ভাই, তারপরে তো পিছ ছাড়েন। অন্তত আমি NAYEEM ELLI এটা বলতে পারি যে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে নিউজ করে আমার মানে লক্ষ লক্ষ ফলোয়ারওয়ালা যে পেজগুলা, সেই পেজগুলা প্রত্যেকটাই রেস্ট্রিকশনে গিয়েছিল, নষ্ট হয়েছিল। তারপর আলহামদুলিল্লাহ আমি আমার কাজ কিন্তু বন্ধ করি নাই। এখন নতুন যে কৌশল করছে কোকাকোলা, সেইটাকেও বয়কট করতে হবে। আমরা যারা এগুলোর সাথে কানেক্টেড ভালো হয়ে যান, বাংলাদেশের মানুষের পালস বুঝতে শিখেন। ইনশাল্লাহ প্রতিবাদ চলবেই।